আসসালামু আলাইকুম, Chadpasha ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম মুস্তফা। বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি একটি অ্যাডজাস্টেবল অ্যাডাপ্টার নিয়ে কথা বলবো, যে মানুষের দৈনন্দিন জীবনে যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের সাথে সম্পৃক্ত তাদের জীবনে এই অ্যাডাপ্টারটা বহুবিধ ব্যবহারের জন্য কতটা প্রয়োজন। এরকম একটা অ্যাডাপ্টার যদি আপনার বাসায় থাকে, আপনি 3.7 থেকে 24 ভোল্টের যত ইকুইপমেন্ট আছে এগুলো ড্রাইভ করতে পারবেন এবং চেক দিতে পারবেন। এটা ফুললি 5 এম্পিয়ার, এটা তিনটে ভেরিয়েন্ট হয়, এটা ভালো ভেরিয়েন্টের মাল। এই ধরনের দেখে নেবেন এবং পিছনে এরকম একটা লগো থাকবে, স্পষ্ট খেয়াল করবেন খুব সুন্দরভাবে, তাহলে ঠকবেন না। এটা একটা আছে পুরোটাই সাদা, আর এটা কাভারটা হবে এরকমের, এরকম কাভার হবে। একটা কাভার আছে ছাপা প্রিন্টের, ওই কাভারটার যে মালটা ওটা একটু কম দামি এবং মাল ভালো না। আপনি টাকাও ব্যয় করলেন কিন্তু আপনার উদ্দেশ্য হাসিল হইল না, সেক্ষেত্রে আপনার পুরো টাকাটাই জলে আবার এটা কিনতে হবে। তো এই অ্যাডাপ্টারটা আপনি 3.7 থেকে, আমি একটু ইলেকট্রিক লাইনটা দিই এখানে, 3.7 থেকে 24 ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে এখন বর্তমানে যে ক্লাস ডি অ্যাম্পলিফায়ারগুলো আছে এগুলো খুব সুন্দর ভালো বাজবে, 6 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি দুটো পর্যন্ত খুব ভালো বাজে ক্লাস ডি অ্যাম্পলিফায়ারগুলো। এবং এখানে আপনার প্রয়োজনীয় ভোল্টেজ পাবেন 3.7 থেকে 24, যতটুকু প্রয়োজন নিয়ে নেবেন। এবং এটা আরেকটা ভালো দিক হলো যে আপনি জানেন না যে আপনার ব্যবহৃত ডিভাইসটা কত ভোল্ট। তো যদি এখানে আপনি ওইটা যদি 12 ভোল্ট হয়, এখানে ফুল দিলে ওটা 12 ভোল্টের বেশি নিবে না, এবং যদি 6 ভোল্ট হয় ফুল দিলেও 6 ভোল্টের বেশি নিবে না। এই ধরনের একটা প্রোটেকশন সিস্টেম এটার ভিতরে আছে, যাতে আপনার ডিভাইস নষ্ট হবে না। এটা দিয়ে এলইডি টেলিভিশন চালাতে পারবেন। তারপরে এমপ্লিফায়ারের কথা তো বলাই আছে। আর একটা বিষয় হলো আপনার বিএমএস এর মাধ্যমে যে ব্যাটারিগুলো চার্জ করা হয় বা বিএমএস ছাড়া যে ব্যাটারিগুলো চার্জ করা হয়, লিড অ্যাসিড হোক বা ড্রাই সেল হোক, তাতে সে অসুবিধা নাই। আপনি যদি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে চান তা সেক্ষেত্রে এটা 14 দিয়ে রাখবেন, 14 দিবেন। এবং এই ইনপুটে আউটপুটে যে এখানে যে পোর্টটা আছে, ডিসি পোর্টটা আছে, এখানে আপনি ব্যাটারির যে এম্পিয়ার আছে সেই এম্পিয়ার হিসেব করে আপনি 4.7 ওহমসের রেজিস্টার দিয়ে দেবেন, তখন এই অ্যাডাপ্টারটা নষ্ট হবে না। তো আপনি যদি এরকমের বেশি 20 এম্পিয়ার পর্যন্ত এটা দিয়ে চার্জ করতে পারবেন। 20 এম্পিয়ার যদি আপনার চার্জ করতে হয় তাহলে 4.7 ওহমসের 5 ওয়াটের 4টা রেজিস্ট্যান্স দিবেন। 4টা রেজিস্ট্যান্স দিলে ওই 20 এম্পিয়ার ব্যাটারিটা সুন্দরভাবে চার্জ হবে এবং এটা অক্ষুণ্ণ থাকবে। তো এই রকমের। এবং তারপরও আরও কিছু কিছু জিনিস আছে যে আপনার ফ্যান চালানো লাগতে পারে, টেলিভিশন চালানো লাগতে পারে, বা কোনো একটা ইলেকট্রনিক্স ডিভাইস আপনি টেস্ট করবেন, সেক্ষেত্রে এটার কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ডিভাইস। এটা দিয়ে আপনি ওই ধরনের কাজগুলো করতে পারবেন। এটা কতদূর ভালো সেটা আমি এখন নির্ণয় করব। দেখেন আমি এখানে লাইন দিয়ে রাখছি। এবারে আমি এখানে এই দেখেন আমি এটা অন করলাম, একটা মোটর অন করলাম, এই যে 3.7-এ দিয়ে রাখি, এই অন করলাম, দেখেন মোটরটা কিন্তু ঘুরতে আছে। এই এটা কিন্তু 3.7-এ একটা 77 অরিজিনাল জনসনের মাল, ডাবল বেয়ারিংয়ের মাল, মাত্র 3.77-এ এটা ঘুরতে আছে। এরপরে আমি দেখাই আপনাদেরকে, দেখেন আমি 24 ভোল্টে যাবো, তাহলে দেখবেন এটা আরপিএমটা এবং সাউন্ডটা কীরকমের হয়। দেখেন আপনি, এটা যে ভালো মানে দেখাবো। এই দেখেন, এই ছুটে গেল, এত আরপিএম ফুললি। এই যে সরি, দেখেন এটা এতটা আরপিএম যা এখানে আপনি সহ্য করতে পারতেছে না। এটা এতটা এম্পিয়ার, এটা আপনি ফুললি এম্পিয়ার পাবেন। ভোল্টেজ আপনি 24-এ 24-এ পাবেন, যখন আপনি লোডে দিবেন তখন এটা ভোল্টেজ কমবে না। তো বন্ধুগণ, এরকমের যদি ডিভাইস আপনাদের পছন্দ হয় বা প্রয়োজনে লাগে নিতে পারবেন। এটা এক নাম্বার ডিভাইস, আমার কাছে এটা সব আছে মনে হয় 100 পিসের মতো আছে। আপনারা লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। আমি যে কাজগুলো বলছি হয়তো মুষ্টিমেয় কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলছি, এর বাইরেও কিছু কাজ আছে যেগুলো করতে পারবেন। এটা স্পেশাল একটা এসি থেকে ডিসি ডিভাইস, এটা প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চাঁদপাশা ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। এরকমের কিছু জিনিস আছে যেগুলো আপনারা খুঁজে পাবেন না, কিন্তু আমার সাথে আলোচনা করলে বা ফোন দিলে আমি হয়তো আপনাদের লোকেশন কিংবা ডিভাইস থাকতে পারে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।